সবুজ বিশাল বৃক্ষের এক অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, যা প্রকৃতির খোলা জানালার মতো। আজ আমরা রয়েছি ঋষিখোলায়। আমাদের এই eastsikkim পর্বের ডে ফাইভ। নদীর পাড়ে এক ছোট্ট নির্জন প্রাকৃতিক পরিবেশ সম্পূর্ণ একটি গ্রাম। ঋষিখোলা নামটি এসেছে ঋষি নদীর ধারে অবস্থিত, আর তাছাড়াও স্থানীয় আঞ্চলিক ভাষায়, সেখানকার আঞ্চলিক ভাষায় এটাকে খোলা বলা হয়, তাই সেখান থেকেই এসছে ঋষিখোলা নামটি। আমরা আজকে সকাল সকাল মর্নিং ওয়াক করতে একটু চলে এসেছি আশেপাশের এরিয়াগুলোয়। আমাদের একদম হোমস্টে থেকে সামনেই একটা ছোট্ট বাঁশের সরু সাঁকো আমরা পার করে এই পাশের অংশটা একটা ছোট্ট গ্রামের মতন সাজানো গোছানো জায়গাটা দেখতে চলে এসেছি। তারপর আমাদের নটা নাগাদ আজকে ব্রেকফাস্ট টাইম, সকাল নটা নাগাদ। তারপর এখান দিয়ে কিন্তু আমরা চলে যাব একটু বেলা করেই, আমাদের ড্রাইভার দাদা এলেই এনজিপি স্টেশন। আজকে আমাদের এই সিকিমের পর্ব এখানেই শেষ হবে। তো আমাদের এনজিপি ঋষিখোলা থেকে এনজিপির জার্নিটা তোমাদের আজকে এই লাস্ট ডেটা পুরোটা কিভাবে কাটাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব এই পুরো ভ্লগটায়। আর টোটাল আমাদের ট্যুর প্যাকেজের ডিটেলসগুলো দিতে থাকবো তার সাথে সাথে। তো তোমরা একদম স্কিপ করো না ভিডিওটা, ফার্স্ট টু লাস্ট কিন্তু দেখো। আজ সকাল সকাল ব্রেকফাস্টে ছিল লুচি, তার সাথে ছোলার ডাল। আমরা ব্রেকফাস্টটা সেরেই আবারও চলে এলাম ঋষিখোলা নদীর একদম সামনে।
জলের স্রোতটা দেখো। হ্যাঁ,
এসেই চোখে পড়লো কিছুজন স্থানীয় কিছুজন আর হোমস্টের আশেপাশের হোমস্টের কিছুজন যারা ট্যুরিস্ট পার্টি, তারা কিছুজন দেখি নেমে স্নান করছে। সেই দেখে তো অমিত, আমাদের বন্ধু অমিতের স্নান করার খুব ইচ্ছা হলো। ও কিন্তু কিছুক্ষণ আর কি স্নান করে নিল, ড্রেস ট্রেস চেঞ্জ করে এসেছিলো, ও স্নান করে নিয়েছিল। তারপর আমরা এখান দিয়ে আর বেরাতে মন করছিল না, এত সুন্দর পরিবেশটা লাগছিল না, সকালের ঝলমলে সেই প্রাকৃতিক পরিবেশ, তার সাথে সাইডে বয়ে যাচ্ছে ঋষি নদীর সেই জল কলকল করে শব্দ, এ যেন একটা অন্যরকম অনুভূতি। আমরা ভাবছিলাম এই পাঁচটা দিন কেন আমরা এখানেই স্টে করলাম না, এত দারুণ লাগছিল না। তোমরা যদি আসো, আমি বলবো ঋষিখোলা নদীতে তোমরা দুটো দিন স্টে করো, জাস্ট অন্যরকম একটা অনুভূতি হবে আর অন্যরকমই একটা তোমার ভাইব সেখানে রয়েছে। আর তাছাড়াও তোমার মুড ফ্রেশ করার জন্য একদম নির্জন বেস্ট জায়গা বলবো এই ঋষিখোলা। তোমরা যদি এই উত্তরবঙ্গের এই সাইডটায় আসো, তাহলে আমি বলবো উত্তরবঙ্গের এই শেষ গ্রামটি ঘুরে দেখো, এই ঋষিখোলা জায়গাটি দারুণ লাগবে, এক কথায় অসাধারণ। ড্রাইভার দাদা আমাদের চলে এসছে, তো আমাদের লাগেজ টাগেজ নিয়ে আমরা সেরকম মতন সমস্ত কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের এনজিপি স্টেশন রওনা দিয়েছি যাওয়ার উদ্দেশ্যে সেখানেই। তো যাই হোক, আমাদের আজকে লাস্ট ডে, আমরা আমাদের ট্রিপটা সম্পূর্ণ করলাম। ট্রিপের এক্সপিরিয়েন্স তো তোমাদের সাথে এর আগের পার্টগুলোতে শেয়ার করেছি। লেজার এক্সপ্রেসের সাথে আমরা ট্রিপটা নিয়েছিলাম। তো পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পুরো ট্রিপটা কমপ্লিট করিয়েছে। তার সাথে এই পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যেই থাকা, খাওয়া, ঘোরা সমস্তটাই কিন্তু লেগেছে এই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার এই প্যাকেজটিতে। তা তোমরা যদি চাও এই রকম কম বাজেটে সুন্দর একটা ট্রিপের এক্সপিরিয়েন্স নিতে, তাহলে অবশ্যই আমি বলবো লেজার এক্সপ্রেস এই travel এজেন্টের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো, তোমাদের এক্সপিরিয়েন্স দুর্দান্ত হবে। কোনো প্রবলেম হলে তারা তো সব সময় কমিউনিকেট করবে। তো যাই হোক, সেসব নিয়ে কোনো প্রবলেম নেই। আমি তাদের ফোন নাম্বার কন্ট্যাক্টটা আমি ইনবক্সে দিয়ে রাখবো, মানে আমাদের ডেসক্রিপশানে তোমরা একটু চেক করে নেবে তাদের কন্ট্যাক্ট ডিটেলসটা, ঠিক আছে? এবার আসা যাক এই চার পাঁচ দিনে আমরা কোন কোন জায়গায় ঘুরলাম, কি কি হোমস্টেতে আমরা স্টে করেছিলাম, তার একটা ওভারঅল ডিটেলস তোমাদের দিয়ে রাখি। ফার্স্ট ডে আমাদের পিক ছিল এনজিপি স্টেশন থেকে। এনজিপি থেকে একজন ড্রাইভার দাদা ছিলেন, তাকে আমরা কন্ট্যাক্ট করে চলে যাই। আমাদের travel এজেন্ট সেই ড্রাইভার দাদার নাম্বার দিয়েছিলেন, তাকে কন্ট্যাক্ট করে আমরা চলে গিয়েছিলাম সিলারিগাঁও। আমরা আলিশা ডিলাক্সে হোমস্টেটা ছিল, সেখানে আমরা স্টে করেছিলাম। এবার বলি সেকেন্ড ডে আমাদের প্ল্যান কী ছিল। সেকেন্ড ডে চলে গিয়েছিলাম জুলুক, সেখানে মুখিয়া হোমস্টেতে আমরা স্টে করেছিলাম। এবং থার্ড ডেতে আমরা পদ্মাচেনে গিয়েছিলাম, সেখানে লাচেনপা হোমস্টেতে আমরা স্টে করেছিলাম। এবার চলে আসি ফোর্থ ডেতে। ফোর্থ ডেতে আমরা ঋষিখোলায় চলে আসি, সেখানে বনলতা টু হোমস্টেতে ফার্স্টে আমাদের দিয়েছিল, বাট সেটা আমাদের খুব একটা পছন্দ না হওয়ায় আমাদের এজেন্টের সাথে কথা বলে আমরা অন্য একটি হোমস্টে চেঞ্জ করে নিই, সেটা হচ্ছে বনলতা ওয়ান। চেঞ্জ করে আমরা চলে আসি, আবারও বলে দিচ্ছি বনলতা ওয়ান। আর সেটা কিন্তু আমাদের স্টে লাস্ট ডে ছিল। আর ফিফথ ডে অর্থাৎ আজকে আমরা ব্রেকফাস্ট সেরে সেই বনলতা ওয়ান হোমস্টে থেকেই সোজা চলে এলাম এনজিপি স্টেশন। আমাদের পিক অ্যান্ড ড্রপ কিন্তু এই ফুল প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল, যার কারণে আমাদের ড্রপ করে দিয়েছেন দাদা এনজিপি স্টেশনে, মানে আমাদের ড্রাইভার দাদা সেই ট্যুর প্যাকেজের কথা অনুযায়ী। তো যাই হোক, এই হচ্ছে ওভারঅল তোমাদের ডিটেলসটা বললাম। আমি travel এজেন্সির কন্ট্যাক্ট ডিটেলসটা তোমাদের স্ক্রিনে শেয়ার করে দিলাম তাও।
লেজার এক্সপ্রেস এই নামে তোমরা ফেসবুকেও পেয়ে যাবে। তো এই হচ্ছে ওনাদের কন্ট্যাক্ট ডিটেলস, যেটা স্ক্রিনে আমি শেয়ার করলাম। তোমরা চাইলে কন্ট্যাক্ট করতেই পারো, ভালো এক্সপিরিয়েন্স হবে, আমাদের যেরকম এক্সপিরিয়েন্স হয়েছে। তো দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি এনজিপি স্টেশন। আর এখানে দেখো সমস্ত কিছু লাগেজ টাগেজ সব নামিয়ে দিচ্ছেন আমাদের ড্রাইভার দাদা। আমাদের এই ফ্যামিলির সাথে ডোনাদের সাথে আলাপ হলো, খুব ভালো লাগলো। একটা ফ্যামিলির মতন আমরা ছিলাম এতদিন ধরে। এই পাঁচটা দিন বুঝতেই পারিনি কিভাবে কেটে গেল।
ये ब्लॉग चल रहा है, बाय कर दो सबको। हाँ बाय, হ্যাঁ thank thank you.
এরপর স্টেশন এরিয়া থেকে বেরিয়ে আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে যেহেতু, তাই আমরা কিছু লাঞ্চ করে নেব। এই লোকাল এখানের একটি খাবার দোকান রয়েছে, কল্পনা আর কি হোটেল। তো এখানেই আমরা যতবার আর কি আসি এই হোটেলটাতেই খাওয়া দাওয়া করি। এনজিপি থেকে যদি কোনো জায়গায় খাওয়া দাওয়ার ব্যাপার থাকে তো আমরা এই কল্পনা হোটেলেই আসি। আর এখানের খাওয়া দাওয়া রান্নাবান্নার টেস্ট খুব ভালো, কোয়ালিটিও ভালো, তাই জন্য আমরা এখানেই আসি প্রতিবার। তো দেখা যাক এখানে কি খাওয়া যাক, কি খাওয়া যায় না যায়। তো সেই রকম আমরা বসে পড়েছি। বেশি বেলা হয়ে গেছে তাই ভাত টাত কেউ আর নিইনি। চাউমিন নিয়ে নিয়েছি, দু প্লেট চাউমিন নিয়ে নিয়েছি, ওদের একটা নিয়েছে, অমিত আর মৌমিতা একটা নিয়েছে, আর আমাদের একটা নিয়েছে। আমরা শেয়ার করে খাবো, কারণ এতটা বেলা হয়ে গেছে তো কেউ ফুল প্লেট খেতে পারবো না আমরা। আর তার সাথে অপশনাল হিসেবে আমরা ওই নিয়েছিলাম ওই রুটি আর তার সাথে হচ্ছে তরকা। তো তরকা একটাই নিয়ে আমরা সবাই মিলে শেয়ার করেছি। আর রুটিও তাই, রুটি চারটে নেওয়া হয়েছে, সবাই মিলে একটা একটা করে আর কি খেয়েছি। তো এই হচ্ছে আমরা মিলিয়ে ঝুলিয়ে আর কি লাঞ্চটা করলাম, যেহেতু বেলা হয়ে গেছে তাই জন্যই আর কি। লাঞ্চ সেরে বেরাতে বেরাতে বাইরে দেখছি সন্ধে হয়ে গেছে। এখন ওই পাঁচটা একান্ন মতন বাজে, আমরা এনজিপি স্টেশনে ঢুকছি। আর এই হলো সন্ধ্যের বেলা এনজিপি স্টেশনের চারিপাশটা। আর এই লাঞ্চ করার পর ডোনাদের সাথে লাস্ট টাইম মিট করে তারপর ওদের আর কি দার্জিলিং মেল ট্রেন ছিল, ওরা ওদের ট্রেনে যাওয়ার জন্য এগিয়ে গেছে। আর আমরা আমাদের স্টেট ট্রেনের জন্য এগাচ্ছি, আমরা পদাতিক এক্সপ্রেসে যাব। আমাদের ট্রেনটা একটু লেট, মানে ওদের থেকে একটু পরে। তো যাই হোক, ওই জন্য ওরা তো ট্রেনে উঠে গেছে ট্রেন ধরার জন্য, কারণ ওদের সাতটা কততে যেন দার্জিলিং মেল ছিল, তাই জন্য ওনারা এগিয়ে গেছে। তো যাই হোক, এরপরে আমরা যে যার মতন আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি, আমরাও আমাদের ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছি, আর ডোনারাও আর কি ট্রেনে উঠে গেছে। তো এই হচ্ছে সবার সাথে ভালো সময় কাটলো, এটাই আর কি। আর এখানে দেখো আমি একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে দিচ্ছি তোমাদের এই গ্রুপ ট্যুরটার মধ্যে। যখন তোমরা এই গ্রুপ ট্যুরটা করছো, আমাদের কিন্তু এই গ্রুপ ট্যুরটার মধ্যে এই যে সাইট সিনগুলো আমরা করেছি না, তার যে যেগুলো আর কি এন্ট্রি ফি, যেমন এক এক জায়গায় এক এক রকম এন্ট্রি ফি, কোনো জায়গায় হয়তো পঞ্চাশ টাকা, কোনো জায়গায় হয়তো তিরিশ টাকা, কোনো জায়গায় হয়তো কুড়ি টাকা, বা কোনো জায়গায় দশ টাকা, ঠিক আছে। এই সাইট সিনের যে এন্ট্রি ফিগুলো, এইগুলো কিন্তু তোমাদের নিজেদেরই দিতে হবে, সেই সেটা কিন্তু এই প্যাকেজের মধ্যে ইনক্লুড নয়। এই হচ্ছে ব্যাপার, সেই ইনফরমেশনটাই তোমাদের জাস্ট দিয়ে দিলাম। আবারও খুব ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে গেলাম, সকলের সাথে বেশ ভালো বন্ডিং হয়ে গেছে আমাদের। আর সকলেই আমরা সকলের কন্ট্যাক্ট ডিটেলস নিয়ে নিয়েছি, ডোনারাও আমাদের কন্ট্যাক্ট ডিটেলস নিয়ে নিয়েছে, যাতে পরে ফিরে গিয়েও, বাড়ি ফিরে গিয়েও আমরা কন্ট্যাক্ট রাখতে পারি, তো সেই জন্যই আর কি। আর আজকে তো এই জার্নিটা এখানেই শেষ করলাম। তো এরপর আমাদের ট্রেন জার্নি স্টার্ট হবে, তার আগে আমাদের তো ডিনারটা রেডি করতে হবে। তাই নীল আর অমিত ওরা বলল যে তোমরা লাগেজ টাগেজ নিয়ে স্টেশন এরিয়ার একটা বসার সিট দেখে সেখানে আমরা বসি, আর তারপরে ওরা দুজন গিয়ে বাইরে থেকে ওই কল্পনা যে হোটেলটা দেখলে সেখান দিয়ে ওরা রাতে ডিনারটা কিনে নিয়ে আসবে। তো সে মতন আমরা এখন নেমে পড়ছি একদম প্ল্যাটফর্মের যে বসার সিট আছে বা কোনো সিটিং এরিয়া থাকলে সেখানে আমরা লাগেজ নিয়ে আমি আর মৌমিতা বসবো, ওয়েট করব, আর ওরা গিয়ে চট করে ডিনারটা নিয়ে আসবে। কারণ ট্রেনে উঠে পড়লে বা ট্রেন আসার মুহূর্তে যদি ডিনারটা নিয়ে আসি তাহলে আবার তাড়াহুড়োতে খুব প্রবলেম হবে, তো সেই কারণেই আর কি এইটা করা। তো আমরা লিফটে করে নেমে গেছি। তো এখানে দেখি সামনে কোনো সিটিং এরিয়া থাকলে আমরা সেখানে বসবো।
যদি অন্য প্ল্যাটফর্মে দেয় সেটা বলছি। এইখানেই বসো, সামনে এই বেঞ্চটা, এখানেই বসো। ওইটা পাঁচ, ওইটা ওইটা পাঁচ, এটা চার, ওটা পাঁচ। আমরা এখন পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আছি। আমাদের পদাতিক এক্সপ্রেস ঢুকবে এখন আটটা পাঁচ মতন বাজে। পদাতিক বিফোর টাইমেই আছে, ঢুকে যাবে একটু পরে। এই যে নিউ জলপাইগুড়ি স্টেশন, এটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। আমরা এস টু একটা এস্টিমেট করে দাঁড়াচ্ছি আর কি। আমাদের ট্রেন ঢুকে গেল, পদাতিক এক্সপ্রেস, নিউ আলিপুরদুয়ার শিয়ালদা। ও আমাকে বলছে চলে আয় এখানে, আমি বলছি হ্যাঁ। এস ফোর বেরিয়ে গেল, এই হলো এস থ্রি, এই হলো আমাদের এস টু। S two আরে অনেক সময় আছে, তাড়াহুড়োর কিছু ব্যাপার নেই। ওটো ওটো ওটো, ও লোক নামছে এখনো। মমিতা ওটো, তুমি উঠে যাও, তুমি উঠে যাও। এটা এস টু একই, তুই ওঠ, তুই ওঠ, তারপরে হ্যাঁ মারামারি করে কি হবে। আমরা উঠে গেছি পদাতিকে এখন, কিন্তু আমাদের ভাগ্যক্রমে সেম কোচ সেম সিট পড়েছে। আসারটাও যা ছিল তাই হচ্ছে যাওয়ারটা। কোচ হচ্ছে এস টু আর সিট নাম্বার হচ্ছে তেতাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ। বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, চারটে হচ্ছে আমাদের সিট। এখন আমরা সবে কুড়ি একুশ অব্দি আসতে পেরেছি। আচ্ছা এসে গেছি আমরা আমাদের বার্থে।
এই হলো আমাদের বার্থ, মিডিল আর আপার। এই যে এই পাশে মিডিল আপার। বার্থ নাম্বার হচ্ছে আমাদের বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। বাকি অ্যামিনিটিস তো সেমই আছে। এলএইচবি কোচ, এইখানে পাওয়ার পয়েন্ট, চার্জিং পয়েন্ট, ওপরে আর একটা চার্জিং পয়েন্ট রয়েছে, তার উপরে গ্লাস মিরর। আর এইটা হচ্ছে সাইড আপার, সাইড লোয়ার, এখানেও সেম চার্জিং পয়েন্ট, দুটো চার্জিং পয়েন্ট রয়েছে, বাকি সুইচ রয়েছে। ওটো।
ট্রেন ছাড়ার আগে সিটে আমাদের সব কিছু লাগেজ টাগেজ গুছিয়ে একটু নেমেছিলাম, তারপর ট্রেন ছাড়ার আগে আবার উঠলাম, উঠে পড়লাম একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে। ট্রেন ছেড়ে দিল আটটা একত্রিশ নাগাদ।
টাইমটা নাও তো, কুড়ি একত্রিশ।
রাতের ডিনার মেনু ছিল কিন্তু সন্দেশ, কাজু বরফি আর রুটি, স্যালাড, মিক্স ভেজ তরকারি, তার সাথে কাশ্মীরি আলুর দম। আমরা দুজনে মানে চারজনেই আর কি, দুজনের আপার সিটে উঠে গেছি, ওদিকে মৌমিতা অমিত একটা আপার সিটে উঠে গেছে, আর এদিকে আমি আর নীল উঠে ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি।
এখন ভোর পাঁচটা বাজে, পৌনে পাঁচটা আর কি। এখন জাস্ট আমরা নামলাম বর্ধমানে। এই যে আমাদের বাঁদিকে ট্রেন পদাতিক, কারণ আমরা শিয়ালদা অব্দি যাচ্ছি না, পাঁচ নম্বরে দিয়েছে এটা, শিয়ালদা অব্দি আর যাচ্ছি না, আমরা নেমে গেলাম বর্ধমানে। এটা দিয়ে আমাদের যেতে সুবিধা হবে শ্রীরামপুর। ভালোই লোক বেশ নেমেছে গাড়ি থেকে। আসলে বর্ধমানটা জাংশন, আর যারা এই রুটে থাকে তাদের এই রুটটাই সুবিধা হবে, যেমন আমরা তো লোকাল ধরবো, একটা পাঁচটা পাঁচে I think আছে, চলো ওই লোকালটা ধরবো। তার আগে টিকিট কাটতে হবে, টিকিট কেটে নিই, আবার বাড়ি ফিরি। ট্রিপ এখানে এন্ড হয়ে গেল আমাদের।
এই যে
পাঁচ নম্বরে দিয়েছিল আমাদের গাড়ি পদাতিক, আমরা I think তিন নম্বরেরটায় উঠবো, লোকালটা দিয়েছে।
তো ভিডিওটা আমরা এখানেই এন্ড করলাম। আর তার সাথে সাথে sikkim পার্টের মানে eastsikkim পুরো টোটাল জার্নিটা আমরা এখানেই এন্ড করলাম। তো এরপর যখন ব্লগগুলো আসবে তখন অন্যান্য বিভিন্ন টপিকে vlog আসবে।
বর্ধমান মেন আমাদের চার নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, পাঁচটা পাঁচে টাইম। এই যে আমরা উঠে এসেছি।